शादी होने के बाद आप अपनी वाइफ के साथ सबसे पहले कहाँ जाओगे?
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবরের ভিডিওর মতো মন খুলে আসতে চাইলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মানে গেছে এখানে তেমন কিছু না, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবিতে নামছিলেন মাঠে, আর বাকিটা ইতিহাস। মানে গেছে আমি এই জন্য ভাবি যে কলার দাম এত বেড়ে গেছে কেন, এই জন্য। মানে গেছে শেষটা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। বান্ধবী পাপাকে পরিমতো উঠতে চাইছিল, পরে বান্ধবীর সাথে যা হয় এটা আপনারাই দেখতে পারতেছেন।
शादी होने के बाद आप अपनी वाइफ के साथ सबसे पहले कहाँ जाओगे? बेडरूम में।
মানে গেছে এটা কার বান্ধবী হইতে পারে কমেন্টে জানাতে পারেন। দুনিয়াতে এত মানুষ থাকতে সময় ছোট একটা বাচ্চারে জিজ্ঞাসা করতেছে যে বিয়ে করার পরে সর্বপ্রথম আপনি কোথায় যাবেন, আর বান্ধবী দেখ তোর থেকে ছোট ছেলে সবকিছু জানে।
गजब बेइज्जती है।
মানে গেছে বাঙালির ভালো হইল না, শেষ পর্যন্ত এটা নিয়ে প্র্যাঙ্ক করার দরকারটা কি ছিল রে ভাই? এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
মানে গেছে কি বলবো দুঃখের কথা, ভাগ্য খারাপ হইলে যা হয়। বন্ধু বোতল আনতে গিয়েছিল, আর বাকিটা আপনারা দেখতে পারতেছেন। মানে গেছে এটা আপনার কোন বন্ধু হইতে পারে, ওকে শেয়ার করতে পারেন। হালায় কামটা করছে কি?
কারো মনে কষ্ট আছে এরকম কোনো কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা।
মানে গেছে এখানে তেমন কিছু না, আবেগী বাঙালি বিগত 16 বছর থেকে একই স্লোগান দিয়ে আসছে, আর 2025 সালে এসে মুখ থেকে বলে বাইরে হয়ে যায়। এখন কি করবো বলুন তো আপনারা?
মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে, এটা কি ঠিক?
একদমই নয়, মেয়েদের বুদ্ধি একদম ওপরেই থাকে, মেয়ে বলে বলছি না।
দুটো বিল্ডিং এ আগুন লেগেছে, ঠিক আছে, একটা স্কুল আর একটা কলেজ। একটা অ্যাম্বুলেন্স এসেছে আগুনটাকে নেভানোর জন্য, তো কোন বিল্ডিং এর আগুনটাকে তারা তাড়াতাড়ি নেভাবে?
দুটো অ্যাম্বুলেন্স একসাথে আসবে, একসাথে আগুন নেভাবে, কারণ কলেজও ইম্পর্টেন্ট, কলেজেও স্টুডেন্ট আছে, স্কুলেও স্টুডেন্ট আছে।
আচ্ছা, মানে তোমাকে আরেকবার কোশ্চেনটা বলছি, দুটো বিল্ডিং এই আগুন লেগে গেছে, তো অ্যাম্বুলেন্স আসছে আগুনটা নেভানোর জন্য, তো কোন বিল্ডিং এর আগুনটা তাড়াতাড়ি নেভাবে?
দুটোতেই লাগাবে, কারণ দুটোতেই ইম্পর্টেন্ট।
Women.
মানে বান্ধবী বলছিলাম কি আগুন নিভানোর কাজ অ্যাম্বুলেন্স কবে থেকে শুরু করলো? মানে গেছে আমি এখানে কিছু দেখি নাই বন্ধু, এখনো সময় আছে ভালো হয়ে যা। গাইস এখন আমি আপনাদেরকে উমর ভাইয়ের একটা গবেষণা সংস্থার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আর এই ভিডিও দেখার পরে আজকের ভিডিও এখানে শেষ করতেছি।
দেখেন ভাই, আমি চুলসিরু গবেষক। আমি বহুত গবেষণা কইরা এমন একটা জিনিস বাই করছি যেটা আজ পর্যন্ত পৃথিবীর কেউই বাই করতে পারে নাই। সেটা হলো ডিভোর্স হওয়ার কারণ। অনেকে ভাবে ডিভোর্স হওয়ার কারণ হলো একে অপরের সাথে অমিল, পারিবারিক অশান্তি, ঝামেলা, ঝগড়া, দ্বন্দ্ব, এগুলা কিছুই না। ডিভোর্স হওয়ার আসল কারণ এবং প্রধান কারণ হচ্ছে বিয়ে হওয়া। আমি গবেষণা করে জানতে পারলাম যাদেরই ডিভোর্স হয়েছে তাদের 100%-এরই বিয়ে হয়েছিল। তো বিয়ে না হইলে ডিভোর্স হইতো না, এটাই মেন কারণ। দেখেন ভাই, আমি জানি সবার ধন্যবাদ দিতে মন চাইতেছে, ধন্যবাদ দিয়া ছোট করার দরকার নাই। এরকম ভাবে আরো নতুন নতুন গবেষণা নিয়ে আসবো। আমি চুলসির গবেষক।